আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে চাঁদ রাত, কোরবানি ঈদের চাঁদ রাতে আমরা দুই বোন ইতিকে কালকে হচ্ছে একটা খুব দায়িত্ব দিছিলাম, দায়িত্বশীল মানুষ। আমার আসলে শপিং করতে যেতে এত আলসেমি লাগে, বিশেষ করে ওই যে নূরজাহানের বাচ্চাদের জামা কাপড়, কমফোর্টেবল জামা কাপড় কেনার জন্য।
বাচ্চা কাচ্চা
তো ইতি কিনে নিয়ে আসছে, বেচারির দোষ নাই। ও অনেক বছর পরে সাহাবি কিছু কেনাকাটা করছে। তো আমার ছেলে সাহাবি তো এখন বড় হয়ে গেছে, ও ভুলে গেছে হয়তো বা যে ও বড় হয়ে গেছে। তো যাই হোক,
আসলে দোকানদাররা ছোটটা বড় বলে দিচ্ছে ওকে।
হ্যাঁ, ও অনেক ছোট সাইজের নিয়ে আসছে, সাহাবি এগুলো হচ্ছে না। তো আমি এখন এগুলো চেঞ্জ করতে যাচ্ছি। তো ইতির আর আমার একদিক দিয়ে ভালোই হয়েছে, চাঁদ রাতে ঘোরাঘুরি হয়ে যেতেছে। অনেকদিন পরে আমরা চাঁদ রাতে মার্কেটে যাচ্ছি।
হ্যাঁ, আমি আমি বাসার মধ্যে বলে আসছি যে হচ্ছে কি আমি এই তো এখান থেকে এখানে যাবো, মানে যদি বলি মার্কেটের কথা তাহলে তো ওনারা মানে না যেতেও দিতে পারে, কারণ আসা যাওয়াতে অনেক টাইম লেগে যায়। কালকে যেহেতু আমি গেছিলাম।
ও 4 ঘন্টা লাগছে কালকে শপিং করতে, বেচারা এত কষ্ট করে শপিং করছে, অথচ সিজার গুলো হয়েছে সাইজে বড় আর সাহাবির গুলো হয়েছে সাইজে ছোট।
হ্যাঁ
আর রিয়াত রোজাইনার গুলো ঠিক আছে।
হ্যাঁ, ওদের
আচ্ছা, ওটা তো ওদের, ওর মেয়ে, ও তো বুঝবে। তো যাই হোক, আমি এখন যাচ্ছি ওর সাথে। যেহেতু দোকান কোনখান থেকে কিনছে আমি তো জানি না, তো ইতিকে জোর করে নিয়েই যেতেছি যে চল আমার সাথে, ড্রেসটা চেঞ্জ করতে হবে। তো আজকে আমাদের সাথেই থাকবেন, আমাদের ব্লগ দেখতে থাকবেন, দেখা হবে একটু পরে।
আল্লাহ হাফেজ।
আমরা আজকে একটা অটোতে উঠছি, অটোটা সুন্দর মতো ওয়েল ডেকোরেটেড করা মনে হইতেছে আমরা
আমি সম্ভবকে বলি কি, এই যে দেখছো দেখছো তোমাকে সাজানো গোছানো একটা রিক্সা।
সাজানো। রাস্তা মোটামুটি ফাঁকাই, তো মনে হচ্ছে বেশি সময় লাগবে না আমাদের পৌঁছে। উফ, অনেক কষ্ট করে অনেক কিছু করলাম, মানে যা যা কালকে কেনা হয়েছিল এগুলো এক্সচেঞ্জ তো করছি, সাথে আরো কিছু কেনাকাটা করলাম। তো কেনাকাটা করার সময় এত হুলস্থুলের মধ্যে ছিলাম, তখন আর ভিডিও করা হয় নাই। তো এখন আর কি করার, আমরা দুই বোন আবার আপনাদের সামনে ফিরে আসলাম। মাঝখানে কোনো ভিডিওই করা যায় নাই, যাই হোক। তো এখন ইতির বাসায় চলে যাবে, আমি টুমাপুর বাসায় যাব, ওদের গরু দেখবো, আর হচ্ছে আমাদের গরু ওখানে আছে, আমাদের গরুও দেখবো, আর আপনাদেরকেও দেখাচ্ছি।
তোমাদের গরু।
আর ইতিকে এখন আপাতত আমরা আল্লাহ হাফেজ বলে দিই, ঈদ মোবারক ইতি।
টাটা, ঈদ মোবারক।
এই যে এখানে একটা গরুর হাট, আমরা যেতে যেতে অনেকগুলা গরু দেখতে পারছি, কিন্তু ভিডিও করা হয় নাই।
ওই যে আরেকটা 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 আরেকটা।
এখন আমি আপনাদেরকে একটু দেখাই, অনেকগুলা গরুর হাট আছে এখানে। এটা একটু অন্ধকার, এখানে আর অনেকগুলা গরু আছে। আরে অসহায়ের মতো দাঁড়ায় আছে।
আমি এখন আসছি আমার আম্মুর বাসায়। আম্মুর বাসায় একটা সুন্দর মহিষ আনা হয়েছে, এটা কোন দেশি জানি না। দেখেন কি সুন্দর, একদম গোলাপি কালার, পিঙ্ক কালার। সবাই বলে না যে পিঙ্ক কালার গরু কিনবে, মেয়েরা দুষ্টামি করে বলে না আমার ফেভারিট কালার পিঙ্ক, আমি পিঙ্ক কালার গরু কিনবো ম্যাচিং করে। তো সেই দিন চলে আসছে এই যে সেই পিঙ্ক কালার মহিষ। আর এটার পাশে একটা আছে, সেটা হচ্ছে এটা একটা অস্ট্রেলিয়ান গরুর মতো লাগতেছে, ওইদিকে ঘুরে আসছে, আমাদেরকে চেহারা দেখাবে না। আর এখানেও অনেকগুলা গরু আছে, এই যে। আর এই যে আব্বুর গরু। আবারও দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটা হচ্ছে আমার আব্বুর কেনা আম্মুর বাসার গরু। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক বড় সড়ো লম্বা। এই যে একটা গরুর হাট, এখন তো সব বাসায় এরকম গ্যারেজে একটা করে ছোট ছোট গরুর হাট হয়ে গেছে। ছোট না, এটা বড়ই বলা চলে। আব্বু এখানে টোটাল কয়টা গরু আছে?
এখানে মোট এই ইয়াতে কটা গরু আছে? মোট কত গরু আছে? 15টা।
ও 15টা গরু আছে এখানে টোটাল।
ভেড়া আছে, ছাগল আছে।
হ্যালো গরু, হ্যালো, লুকায় আছে। এই যে ভেড়া, হ্যালো ভেড়া, কি সুন্দর তাকায় আছে, আবার পোজ দিতেছে ভেড়াটা, কি সুন্দর তাকায় আছে।
না একটু পরে আবার দিব। কি গাছটা? না না, গাছটা সব শহরে হলো, গাছটা কোনো আর দেওয়া হবে না।
এই যে এখানে কতগুলা গরু। এই গরুটা কত আব্বু?
এটা এটা 75,000।
75।
এটাও তিনতলা পাহাড়ি। এখন সে গাছ সব নিয়ে যাও, একটা রাখার দরকার নেই।
ওই যে একটা ছাগল, এই ভেড়াটা দাঁড়ায় এখন আরো সুন্দরভাবে পোজ দিতেছে, এতক্ষণ বসে বসে পোজ দিছিল। আবারও এক ঝলক আমি আম্মুর বাসার, মানে আমার আব্বুর গরুটা দেখাই। এই যে এটা হচ্ছে আমার আব্বুর কোরবানির গরু, মাশাআল্লাহ। ওকে, এখন আমি আম্মুর বাসার উপরে যেয়ে একটু আম্মুর সাথে দেখা করব, আর শ্রাবন্তীকে নিয়ে টুম্পাপুর বাসায় যাব, যেখানে আমাদের গরু আছে, টুম্পাপুদের গরু আছে। সবাইকে চাঁদ রাত মুবারক। আমরা এখন গরু দেখা অভিযানে বের হয়েছি। তো আমরা এখন এসে পড়েছি আমার বড়াপুর বাসায়। বড়াপুর বাসায় একটা পুরা বড় হাট, এখানে কোনো ছোট হাট না।
মনে হচ্ছে এখন এখান থেকে গরু কেনা যাবে, এরকম অবস্থা। হ্যালো বেবিস, দেখছো আমাদের গরু কোথায়? তুমিও জানো না? ও মা,
সব একই রকম লাগতেছে।
সব তো এটা তো বড় একটা গরুর হাট, পশুর হাট বসেছে এখানে, কোরবানির পশুর হাট।
হ্যাঁ,
এই যে আমার পরিবারের সাথে অনেকক্ষণ পরে দেখা হইলো আজকে।
আমরা হাটে আসছি, একটা মিনি হাটে আসছি।
শাওন হচ্ছে আমার বাচ্চা কাচ্চা রাখার দায়িত্ব পালন করছে, অফিস করছে, আমি একটু শপিং করতে গেলাম। এই সিজদা,
তবে আলহামদুলিল্লাহ তোমার মেয়ে ঘুমাইছিল, কোনো সমস্যা নেই। উঠার পর থেকে অনেক ঝামেলা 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 করছে।
হাই দাও সবাইকে। সামি কই?
সাবি আম করতেছে কেন চলে যেতেছে?
কেন?
আমি হচ্ছে আয়দাদের বাসায় যাবো।
না না, আমরা এখানে গরু দেখবো, সবাই নিচে মজা করতেছে।
এনে সবাই নিচে।
এখানে আরো কার কার বাসার গরু জানি না, সবার ফ্ল্যাট নাম্বার, ফ্ল্যাটের নাম লেখা রাখবে না যে কোনটা কাদের।
হ্যাঁ, দিয়ে দিতে হবে।
ধরবো কিভাবে ধরবো মা, আমার ভয় লাগে।
কিন্তু আয়দা কই?
I am so afraid.
আমার কাছে মনে হচ্ছে
এই যে দেখো একটা মহিষ, এখানে একটা ব্ল্যাক বাফেলো আছে।
আবু আমাদের গরু তো খুঁজে
আমি একটু আগে আম্মুর বাসায় পিঙ্ক বাফেলো দেখে আসছি।
ছবি দেখে বাবু একই রকম, আর রাত্রেবেলা না বুঝা যেতেছে না।
সব উল্টাভাবে ভিডিও করতেছি।
মানে এরকম লাল টাইপের গরু অনেক বেশি, আমি তো দেখছি লাল কিন্তু মুখটা কালো, তাই না? এরকম
কোন জায়গায় রাখছে এটা জিজ্ঞেস করো।
মুখটা সাদা, মানে মুখটা সাদা বলতে আর কি ঘাড়ের
ওই যে ওখানে ল্যাম্প, সিজা দেখছো?
হ্যাঁ, এই তো এরকম টাইপের অনেক গরু আছে
এটা হুই হুই ধরলে তোমাকে একটা গুতা দিবে।
লম্বা টাইপ। কোনটা
দূরে থাকতে হবে মামা, দূরে থাকতে হবে।
এইটা তো উট পাওয়া যায়।
এখানে তো উট পাওয়া যায়, এটা তো হাট না। ও বলে কি এখানে তো উট পাওয়া যায়।
বাবু ভাই এটা তো একদম সামনে রেখে দিয়েছে ফ্রন্টে।
এই যে এখানে আরো অসংখ্য গরু। এখানে টোটাল কয়টা গরু? এই টোটাল কয়টা গরু? আয় আরিস,
আমরা কি হাটে আছি?
এই সকাল থেকে এখানে আসিস, তুই বল কয়টা গরু আছে এখানে?
35টা। না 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 না, 36টা।
36টা গরু। ওয়াও, তুই গুনছোস? আমাদের গরু সহ 36টা গরু। এই সীতা, চোর চোর চোর, দেখেন আমার ব্যাগ খুলে ফেলছে এই চোর, আমার ব্যাগ খুলে লিপস্টিক বের করতেছে। এই চোর, নো নো, এখন না, এখন আমরা গরু দেখতে এসেছি। গরু দেখো,
উপরে চলো, আয়দার কাছে চলো।
একটু পরে দাঁড়াও। ওই যে টুমাবু চলে আসছে। হ্যালো, চাঁদ রাত মুবারক,
মানে
চাঁদলাল মুবারক।
গরু মুবারক, হাম্বা মুবারক, সবকিছু মুবারক।
আরে হিরো আঙ্কেল,
বড়াপুর এবং ওর হাজবেন্ডের গরু হিরো।
কালারটা বোঝা যাচ্ছে।
আচ্ছা, সবচেয়ে বড় কথা, ওদের কোরবানি উপলক্ষে এখানে সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, সুন্দরভাবে মরিচা বাতি দিয়ে খুব সুন্দর করে।
এরা হচ্ছে পাপা।
এটা তোমার পাপাদের গরু?
হ্যাঁ, এরা হচ্ছে মানি পাপাদের।
ও আচ্ছা। হ্যালো ভাই, কোনটা লাগতে পারে সর।
আমাদের কোনটা? এত গরুর ভিড়ে আমরা আমাদের গরু হারিয়ে ফেলেছি। সো আমরা এখন অবশেষে শাওন খুঁজে পেলো আমাদের গরুকে। তো শাওন আজকের তোলা ছবি দেখে আমাদের গরু খুঁজে পাইছে।
এই যে ভিডিও দেখে ফাইন্ড আউট করছি,
তো এত রাতে আসলে এতগুলো গরুর ভিড়ে একটা গরু, সব গরুর চেহারাই সেম, তো আমাদের গরু আমরা খুঁজে পাচ্ছিলাম না। মাশাআল্লাহ। এই গোবর।
ঠিক আছে?
হ্যাঁ
এই যে দেখা যাচ্ছে
হ্যাঁ, তো এই যে এটা হচ্ছে আমাদের গরু, আমাদের হাম্বা। ভিডিও তো ভাবে তো সাইজ বোঝা যাচ্ছে না, বাট অনেক বড় সড়ো আলহামদুলিল্লাহ। এখানে একটা বড় কালো গরু আছে, এটা হচ্ছে আমার কাজিনদের গরু,
যাও যাও যাও।
এটা সাহাবি ঋতু আপুদের গরু। এই লাথি মারবে।
না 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 না, গরু অনেক শান্ত।
হ্যাঁ
এই শোনো শোনো শোনো, শান্ত গরু, শান্ত গরু। এই গরুটা 1,55,000, এটাও সুন্দর হয়েছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, এখানে সব বাবু ভাইয়ের ভাই ব্রাদারদের গরু।
আর ওই যে ওটা বাবু ভাই, ওই ছাগল বাবু ভাই।
ও আচ্ছা, এটা বাবু ভাইদের ছাগল। এই দেখো বাবু ভাইয়াদের আরেকটা
কিউট আছে, ছাগলটা কত করছে,
কোরবানির ছাগল, আর এটা হচ্ছে কোরবানির গরু।
ভালো হয়েছে কিন্তু, পুরো দিনের আলোর মতো দেখা যাইতেছে।
হ্যাঁ, আর খুব সুন্দরভাবে ডেকোরেশন করছে, এটা সবচেয়ে ভালো লাগছে আমার। কি সুন্দর পুরো হাটের মতো হাট, গরুর হাট, বড় হাট।
এই গেঞ্জি তাই না মামা, না ছাগল ধরো,
ছাগল ধরো নাও, ছাগলকে পাতা খাওয়াবা? খাও সিজদা পাখি।
আমি এটা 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 আমি দিচ্ছি, তুমি দাঁড়াও, এই যে ধরো, এটা ধরো, বাবা ছেড়ে দিও, খাও খাও খাও, ইয়া ছাগল, এই ছাগল খাও,
ও খাবে না, ওর পেট ভরা।
তোমার পেট বড় থাকলে তুমি খাও না, হ্যাঁ তুমি খাবা।
আইদা হাই দাও, হাই, ঈদ মুবারক। এটা কাদের ছাগল? আইদা এটা কাদের? এটা কাদের? তোমাদের। কি আনন্দ বাচ্চাদের। আমিও যখন ছোট ছিলাম তখন গরুর জন্য কি পাগল, সারাদিন গরুর সাথে বসে থাকতাম। আমরা সবাই এখানে এখন গরুর অভিযান, গরু দেখার অভিযানে বেরোয়েছি। তো গরু টরু দেখা শেষ। এখানে যেহেতু চেয়ারের সুব্যবস্থা আছে, তো আমরা এখন একটু বসে বসে আড্ডা দিচ্ছি ও গরু দেখছি। এখানে একদল রাখাল বসে আছে গরুর দেখভাল করার জন্য, একদম গরুর দিকে মুখ করে বসে আছে এখানে। এই যে শ্রাবন্তী, হ্যালো শ্রাবন্তী।
এটা কোনো শ্রাবণ না, এটা হলো।
শম্পা, শম্পা যে সামনে আরেকটা মহিষ আছে, কালো মহিষ, ওটা হলো শম্পা।
তো সবাই দেখেন কিভাবে ওইদিকে মুখ করে বসে আছে গরুর দিকে।
হ্যালো
গাইজ হ্যালো বলে দাও সবাইকে, ঈদ উল আযহা মুবারক, ঈদ উল আযহা মুবারক। খাওয়াও। সাহাবীর খুব শখ, ও গরুকে খাওয়াবে, তাই ঘাস খাওয়াচ্ছে, খেয়ার খাওয়াচ্ছে। তুমি কখন আসলে আবার? খাইছো? ভালো লেগেছে গরুকে খাইয়ে? খাই দাও সবাই। ভাইয়া ঈদ মুবারক, কেমন আছো?
ঠিক আছে, ওকে। আছি আলহামদুলিল্লাহ ভালো।
হাই ভাইয়া।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কবে আসছো তুমি?
তো আজকের ঈদ উল আযহার চাঁদ রাতের ভিডিও পর্যন্তই। আমরা অনেকক্ষণ ধরে এখানে গরু দেখলাম, গরুকে ঘাস খাওয়াইলাম, মজা করলাম, ভিডিও করতেছি। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।